শরিকদের কারো ত্রুটির কারণে অন্যদের কোরবানি কি বাতিল হবে আমাদের দেশে অধিকাংশ মানুষ শরীকে কোরবান দেয় তখন প্রশ্ন ওঠে সকলের ইনকাম কি হালাল প্রশ্ন ওঠে নিয়তে কি কারো গাপলা আছে এ বিষয়ে আমরা টেনশানে থাকি যে তাহলে ওর নিহতের কারণে আমার কোরবান কি বাতিল হলো অথবা শরীকে কারো ইনকাম হারাম এ কারণে আমার কোরবান কি বাতিল হলো তার উত্তর হলো আসলে আল্লাহ তা আলা করেন মাজিদা আমাদেরকে বলেছেন কুনুম আসয়াদে কিন তোমরা সত্যবাদীদের সঙ্গ নেও অর্থাৎ ভালো মানুষের সঙ্গী হতে আমাদেরকে বলা হয়েছে হযরতে আলী রাদী আল্লাহু তায়ালও বলেছেন ইদা কারেন ইদা কারন তাফা কারেন তাকেই যেন যখন তুমি কাউকে সঙ্গী বানাবে তখন তুমি মোত্তাকী ফরেজগার ভালো মানুষদেরকে সঙ্গী বানাও এখন আপনি আপনার কোরবানিতে এমন মানুষকে সঙ্গী হিসাবে নিলেন যে ফরজ নামাজি পড়ে না সে কোরবান দিচ্ছে কোরবান হলো ওয়াজিব আর নামাজ হলো ফরজ যে ব্যক্তি কোরবান দিচ্ছে ফরজ নামাজ ছেড়ে দেয় সে যদি মোত্তাকি হতো আল্লাহর জন্য কোরবান দিত ফরজ নামাজ কি ছাড়ত এমন লোকটা আপনি সঙ্গে নিলেন যে গোস্ত খাওয়ার জন্য কোরবান দিচ্ছে অথবা আপনি এমন একটি বকরি এমন একটি গরু কিনলেন যে গরুতে সুদখোর গোসখোর শরীর তো হারাম ইনকামের কারণে আপনার কোরবানি বাতিল হয়ে গেছে এই কথা যদি আমরা নাও বলি কিন্তু হারাম তো ঢুকেছে প্রাণী তো একটি যেহেতু একটি প্রাণী সেই হেতু তারটা যদি বাতিল হয় তা আপনারটা কবুল হয়েছে বলা একটু দুষ্কর তবে হ্যাঁ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়া লা তাযিরু ওয়াসিরাতান ফিজরা এক জনের পাপের দায় আরেকজন নেবে না যেহেতু কোরআন মাজিদের কথা আছে সেই হেতু আমরা কোরবানটা বাতিল হয়ে গেছে এটা বলতে পারি না তবে এটা তো বলতে পারি আপনি ভালো মানুষের সঙ্গ নেন নাই খারাপকে সঙ্গে নিয়েছেন তো তারটা যদি বাতিল হয় যেহেতু প্রাণ একটি একটি গরু এখন তারটা বাতিল হলে আপনারটা সহি হয়ে গেল এটা বলা একটু জটিল আরেকটি বিষয় হলো খারাপ মানুষের সঙ্গ নিলে আমরা জানি সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ অসুবিধা তো আছে একটু আসবাতু মোতা সঙ্গ প্রভাব ফেলে এজন আমরা বলবো খারাপদেরকে কোরবানে সঙ্গী বানাবেন না কোনো জায়গায় সঙ্গী বানাবেন না বরং যাদের ইনকামে গাফলা আছে নামাজে ত্রুটি আছে এমন মানুষকে আপনারা শরীর থেকে বয়কট করুন তারাও বুঝুক যে আমার হারাম ইনকামের কারণে আমি বেনামাজি হওয়ার কারণে আমাকে মানুষ কোরবানেও শরিক করে না হয়তো সে একটু পরিবর্তন হবে আসসালাম আলাইকুম